বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। শেষ কথাটি যেটি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, তিনি এমন একজন মানুষ যার গুণাবলী আমি বর্ণনা সারা রাত করেও শেষ করতে পারবো না। তবে যে কথাগুলো এখানে বিভিন্ন বক্তারা বলেছেন তার দ্বিরুক্তি না করে আমি যে কথাটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশের যে গ্রামীণ যে সংস্কৃতি, যে গ্রামীণ কৃষ্টি, পালাগান, যাত্রা, বাউল গান, তার মূল্যায়ন করেছিলেন অন্য কেউ নয়, অন্য কেউ নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি সারা বাংলাদেশকে গুণী শিল্পী গ্রাম গ্রামান্তর থেকে ডেকে এনে আজকের যে শিল্পকলা একাডেমির প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে এর চেয়ে বড় শামিয়ানা করে সেখানে তাদের দিয়ে তিনি পারফর্ম করিয়েছিলেন। তাদের যে সুপ্ত প্রতিভা, সেটাকে বিকাশের পথ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই উন্মুক্ত করেছিলেন। আজকে আমি শ্রদ্ধা জানাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তার জীবনের অনেক কিছু করেছেন। আজকের প্রেক্ষিতে আমরা বাউল দলের এই অনুষ্ঠানে এসে 7ই নভেম্বর স্মরণ করতে গিয়ে আমি সেই কথাটি আপনাদেরকে স্মরণ করিয়ে দেব। এই বাউল দলের কথা যখন আমরা স্মরণ করি তখন দেখবেন, আমি খুব সংক্ষেপে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে আমার বক্তব্য শেষ করে দিব, আজানের সময় হয়ে গিয়েছে। প্রথম কথা হচ্ছে, এই বাউল দলের তাদের যে কর্মকাণ্ড তার দুটি দিক রয়েছে। একটি হচ্ছে শৈল্পিক শিল্প, এটি একটি শিল্প, তার বিশেষত্ব আরেকটি দিক রয়েছে বাউল গানের, সেটি হচ্ছে আধ্যাত্মিক। এবং কথা ভুলে গেলে চলবে না, আমরা যখন বাউলদের কথা বলি আমরা এটাকে আরেকটি শব্দ দিয়ে উচ্চারণ করি, আমরা বলি তিনি একজন সাধক বাউল। কেন বলি, কেন বলি সাধক বাউল? আমরা বলি এই কারণে যে বাউল সঙ্গীত শুধু সঙ্গীত নয়, বাউল সঙ্গীতকে এভাবে আমি দেখি, বাউল সঙ্গীত হচ্ছে একটি আরাধনা। কাজেই আজকে সেই বাউল সঙ্গীতকে নতুন করে আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। আমার বক্তব্য এখানেই শেষ। আশা করি অতি শিগগির আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।